আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হোয়াটসঅ্যাপে যে নিয়মে ভয়েস পাঠালে আপনার ভয়েসটি একবার শোনার পরে দ্বিতীয় আর শুনতে পারবে না। অনেক সময় আমরা অনেককে হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাই, হোয়াটসঅ্যাপে ভয়েসটি পাঠানোর পরে কিন্তু সে ব্যক্তি ইচ্ছা করলে আমাদের এই হোয়াটসঅ্যাপ ভয়েসটা কিন্তু সে ডাউনলোড করে তার ফোনে রেখে দিতে পারে প্রমাণ হিসাবে। এবং আপনি যদি চান যে আপনার ভয়েসটি তার কাছে পৌঁছার পর সেই ব্যক্তি শোনার পর যেন আর দ্বিতীয়বার শুনতে না পারে অথবা ডাউনলোড যেন না করতে পারে, কোনো কাউকে যেন শেয়ার না করতে পারে, সেটি যদি আপনি করতে চান আর যে নিয়মে আপনি ভয়েস পাঠাবেন এটি করতে চাইলে আপনি সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপে ক্লিক করার পরে আপনি যে ব্যক্তিকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে চান সেই ব্যক্তির আইডির নামের উপর ক্লিক করবেন। তারপর দেখুন এখানে হোয়াটসঅ্যাপ ভয়েস লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, চাপ দিয়ে ধরবেন। ধরার পর দেখুন উপরে একটা তালা আছে, এই তালার উপর রাখবেন। তারপর দেখুন এখানে ওয়ান একটা আইকন দেওয়া আছে গোলাকার বৃত্ত, এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনি যাই বলেন, আপনি যাই বলতে চান, বলার পরে আপনার কথা শেষ হওয়ার পরে আপনি কি করবেন, দেখুন এখানে সেন্ড আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার ভয়েসটার কালার অথবা এই ধরনের হবে। যখন আপনি বুঝবেন এইভাবে গেছে, একটা ওয়ান একটা বৃত্ত থাকবে, তখনই সে ব্যক্তির কাছে ভয়েসটা পৌঁছার পরে সে যখন শুনবে, ভয়েসটা একবার শোনার পরে দ্বিতীয়বার আর শুনতে পারবে না, ভয়েসটা ডাউনলোড করতে পারবে না, কোনো কাউকে শেয়ার করে পাঠাতে পারবে না। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি যদি এইভাবে কাজ করেন এবং আপনার হোয়াটসঅ্যাপে ভয়েসটি পাঠানোর পরে আপনি যাকে পাঠান সে ব্যক্তি একবার শোনার পরে দ্বিতীয়বার আর শুনতে পারবে না, ডাউনলোডও করতে পারবে না, শেয়ারও করতে পারবে না। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আমি pavel, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।